আসসালামু আলাইকুম। হারুন ভাই, কেমন আছেন? ভালো আছেন না? আজকে প্রায় 2 সপ্তাহ ধরে আমার এক ভাই সবসময়ের জন্য কমেন্ট করতেছে যে পুরো বাথরুমের যে একটা হিসাব, ঠিক আছে, সেই হিসাবটা দেওয়ার জন্য। সো ভাই, আপনার জন্য আজকের এই ভিডিওটা আমি আমার এক বিজ্ঞ টেকনিশিয়ান নিয়ে আসছি এই বাথরুমে। চেষ্টা করবো আপনাকে একটু বুঝে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। হারুন ভাই, এখন হলো কি যে এই যে ডায়ামিটারটা লাগাইছেন, ঠিক আছে না? এখন একটু বুঝিয়ে দেওয়া দরকার আছে যে এটা আসলে কত সেন্টি কোন দিক থেকে এবং উপর থেকে কয় সেন্টি কিভাবে লাগাইছেন, এই পুরোটা একটু মিটার ধরে একটু বুঝে দিতে হবে আমাকে, ঠিক আছে? এই যে লাগাইছেন, এটা কিন্তু 1 মিটার 20 সেন্টি।
1 মিটার 20 সেন্টি। হ্যাঁ।
আচ্ছা, এটা কি উপর নিচে করা যায়? কেউ যদি চায় যে নিচে
নিচে হয়, এটা ঘরালার এ বিশেষ করে দেওয়া যায়। যদি কয় আমি আরো নিচে নেবো, তাও করে দেওয়া যাবে।
নিচেও করা সম্ভব।
হ্যাঁ, যদি কয় আমার উপরে নেবো তাও করে দেওয়া যাবে, কিন্তু বেশি না, এতে 10 সেন্টি বেশি উপর, তার বেশি উপর।
তার বেশি হবে না। একটা জিনিসের লিমিট আছে তো, লিমিট নিয়েই তো থাকতে হবে।
হ্যাঁ,
তাহলে এদিকে আমাদের হলো 1 মিটার
1 মিটার 20 সেন্টি দিছি আমরা, ঘরালা 1 মিটার 20 সেন্টি কথা বলছে, আমরা তাই দিছি।
1 মিটার 20 সেন্টি দিচ্ছেন।
হ্যাঁ,
ওকে, এদিকে কি কোনো মাপ আছে?
এইদিকে মাপ নাই, এদিকে হামাম বিশেষে যদি হামাম বড় হয় তাহলে আমরা বড় করি, এখানে হামাম ছোট তো, এই যে এখানে মাকসালা আছে, ওই পাশে পেরিয়ে আছে,
আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন? এটা কত দিচ্ছেন? মানে সর্বনিম্ন
এখানে আমরা 1 মিটারের মধ্যে সব নিচ্ছি, আমরা 90 সেন্টির মধ্যে সব নিচ্ছি আমরা।
মানে 90 সেন্টি নিছেন হলো, এটা হলো ফ্লাশ ট্যাঙ্কি, এটা হলো ফ্লাশ ট্যাঙ্কি।
ফ্লাশ, হ্যাঁ ফ্লাশ, এখানে গ্লাস লাগাবে তো, হ্যাঁ এখানে গ্লাস, এটা শাওয়ার, এটা শাওয়ার মাথা,
আচ্ছা, এখানে গ্লাস লাগাবো। আচ্ছা, এটা কিসের? শাওয়ারের? এটা শাওয়ার, এটা হলো সিলিং শাওয়ার।
সিলিং শাওয়ার,
এটা বাংলাদেশে বলে সিলিং শাওয়ার, আমরা বলি শাওয়ার, শাওয়ার মাতারি, ঠিক আছে, বা ডেকোর শাওয়ার।
সিলিং শাওয়ার মাথা বা ডেকোর শাওয়ার।
এটা সম্পূর্ণ ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে আপনি ওখান থেকে ওয়াল থেকে এখানে নিছেন হলো 90 সেন্টি।
আমরা 90 সেন্টি বলতে 90 সেন্টি সেন্টার তলায় দিছি।
90 সেন্টির থেকে আপনি এখানে মাস্ক সালার জন্য কয় সেন্টি নিছেন?
মাকসালার জন্য ছাড়ছি আমরা 80 সেন্টি।
ওইদিকে যান আপনি, আপনি এদিকে ধরবেন সব সময়ের জন্য মিটারটা, আমি তো এখানে আছি। হ্যাঁ,
এই যে 80 সেন্টি আগে করছিলাম, তার জায়গা কম হয়তো আমি 70 সেন্টি দিছি বড়।
75 হচ্ছে এখন ওটা, 72 75।
হ্যাঁ, 2-4 সেন্টি এদিকে সেদিকে সমস্যা।
আচ্ছা, এটা করছেন হলো মাকসালার পয়েন্ট, ঠিক আছে।
এটা মাকসালা, হ্যাঁ এটা বেসিং হবে।
আর এটা হলো
এটা হলো 7 টাকার পয়েন্ট,
7 ধাপ, অর্থাৎ পুশ শাওয়ার যেটা বলি আমরা পুশ শাওয়ার যেটা বলি, এটা হবে লোকোমোট।
হ্যাঁ পুশ শাওয়ার যেটা বলে। হ্যাঁ, আর এটা হবে লো কমন যেটা বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতরে আমরা ভেঙে দিচ্ছি, ভেতরে লাগাবো।
এই যে এখানে লাগাবেন এটা নাকি, এটা ভেতরে দিয়ে এভাবে লাগাবেন।
হ্যাঁ, এটা ভরানোর জন্য সাইফোন।
এটা হলো সাইফোনের যে পানিটা আসবো সেটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো এই মাপজোক।
এই মাপ এখন মাপ হাম্মাম বিশেষে ছোট বড়, হ্যাঁ এখন একটু সরল
তার অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন এটাই যে বড় বাথরুম হলে আমরা স্পেসটা একটু বেশি রাখি, আর যদি ছোট বাথরুম হয় তাহলে আমরা স্পেসটা একটু কম রাখি।
বেশি রাখি, কম রাখি।
আর এই যে দেখতে পাচ্ছেন মাকসালার যে পয়েন্টগুলো আমরা করছি, এই যে ভেতর দিয়ে কিন্তু করছি, ঠিক আছে। এই মাকসালার পাইপগুলো কিন্তু দেখা যাবে না, ওটা কি এসির পাইপ ঠিক আছে, ওটা মনে হয় এসির পাইপ।
এটা এসি
এই যে আপনারা এইভাবে ভেতর দিয়ে করবেন। এই যে এখানে আসেন মামু, এদিকে ধরো, এই যে এখানে কিন্তু কিছুই করা লাগে না। বাংলাদেশে কিন্তু ওই হাই লো কমোডের পেছনে একটা এরকম পাইপ খাড়া করে। এই যে আমরা একটু কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর এই যে এটা ভেতরে দিয়ে ঢুকে দিছি। ওখানে নিচে তো কানেকশন সবাই করে, করাই লাগবে, না হলে ফ্লাশ হবে না।
হ্যাঁ, সবাই
হবে এখানে কি লাগিচ্ছে, এখানে কাটে দে আর একটা 45 দিয়ে খাড়া করে দিলে কিন্তু ফ্লাশ ট্যাঙ্কে ওয়ানার আসে কিন্তু বসে যাচ্ছে, তাই না? এই জন্য দেখছি ইভেন আমার বাথরুমেও করছে এইভাবে, ওই পিছনে একটা দিয়ে থুছে, একটা পাইপ।
হ্যাঁ, এই হাম্মামে কিন্তু অনেক ভাঙাচোরা করা আছে।
এটা ওয়ালটার আছে, এটা আমি বুঝছি, এটা ওয়ালটার করা আছে, সেখানে ওয়ালটার করা আছে।
কয়েকবার চেঞ্জ করছি এই হাম্মামটা। প্রথমে এই জায়গায় মাকসালা ছিল, মাকসালা আবার অর্ডার করে এখানে আরবি নিছে। হ্যাঁ, ওই লোক অপারেটর মাকসালা দিছে এই জায়গায়।
আচ্ছা, মাকসালা দিছে এই জায়গা।
হ্যাঁ,
যাই হোক, সবকিছু মিলে একটু কাটাকাটি ভাঙ্গা ভাঙ্গি বেশি দেখা যাচ্ছে, এটাই তো বুঝাচ্ছেন।
হ্যাঁ।
যাই হোক, এটা অডিয়েন্সটা বুঝবো, কারণ এই বিল্ডিং এ চেঞ্জ বেশি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আরেকজন দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।